বাংলাদেশে বলতে গেলে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট এটা স্কিপ করে চলেছে, পড়ে না। তার উপর এটা আবার শর্ট সিলেবাসের বাইরে একটা টপিক। এই জি আর সেই জি একই জি, এই জি আর সেই জি একই জি, বুঝছো? এই জি আর সেই জি একই জি। হালিম স্যারের কথা কিন্তু এখানে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ আমানুল্লাহ হুসাইন, রংপুর মেডিকেল কলেজ, তোমাদের জন্য একটি সিরিজ চালু করেছি। সেটা হচ্ছে ভাইয়া এত কঠিন, তো এদের মধ্যে সবচেয়ে কঠিনতম একটা টপিকের মধ্যে একটি অন্যতম টপিক হচ্ছে বিয়ার ল্যাম্বার্ট সূত্রের যে ব্যবহার, যেটা অনেক স্টুডেন্ট, অসংখ্য, বাংলাদেশে বলতে গেলে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট এটা স্কিপ করে চলেছে, পড়ে না। তার উপর এটা আবার শর্ট সিলেবাসের বাইরে একটা টপিক। তো আমি সেই টপিকটা নিয়ে আজকে কথা বলবো তোমাদের। আশা করি এই জিনিসটা অনেক সহজ হয়ে যাবে, ক্লাসের মধ্যে ইনশাল্লাহ এইটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো আমরা সেই জিনিসটা দেখব। তো এখানে তোমরা কি জানো যে এখন বর্তমানে ম্যাক্রো পদ্ধতির যে বিশ্লেষণ সেগুলো আছে, ওইগুলো বাদ দিয়ে এখন বিয়ার ল্যাম্বার্ট সূত্রের বিভিন্ন যন্ত্রের মাধ্যমে ইউজ করা হচ্ছে। সেটা কি কি মাধ্যমে করা হয়, যেরকম আছে এ এ এস, এ এস মানে হচ্ছে অ্যাটমিক অ্যাবসর্পশন স্পেকট্রোস্কোপি। এটা যদি তুমি দেখো মেবি কবির স্যারের বইতে এটা পূর্ণরূপ আছে, এই বইতে থাকতে পারে, আমার খেয়াল নাই। তারপর হচ্ছে কি ইউভিভিস, ইউভিভিস হচ্ছে কি তোমার হচ্ছে কি ইউভি রশ্মি আর হচ্ছে ভিজিবল যে দৃশ্যমান রশ্মি আছে না, এই দুইটা মিলে একটা আর কি। তারপর হচ্ছে কি H P L C, high performance liquid chromatography, কি হাই পারফরমেন্স লিকুইড ক্রোমাটোগ্রাফি, এটার মাধ্যমেও করা হয়। আমরা বিভিন্ন জিনিসের মৌলিক গঠন সম্পর্কে জানতে পারি, পরিমাণ জানতে পারি, অনেক কিছু জানতে পারি। তারপর হচ্ছে কি গ্যাস ক্রোমাটোগ্রাফি, এগুলোর মাধ্যমে আমরা অনেক কিছু পরিমাণ নির্ণয় করতে পারি, তারপর হচ্ছে শনাক্তকরণ করতে পারি। সেগুলো আমরা দেখবো যে কোনটা দিয়ে, এটা দিয়ে কি করা যায়, ইউভিবিস দিয়ে কি করা যায়, এইচপিএলসি দিয়ে কি করা যায়, গ্যাস দিয়ে কি করা যায়, সেই জিনিসগুলো আমরা ধাপে ধাপে দেখবো। আচ্ছা, তো চলো আমরা এ এ এস এটার মাধ্যমে কি কি শনাক্ত করতে পারি সেই জিনিসটা এখন দেখে নেই। তাহলে এ এ এস এর মাধ্যমে আমরা কি কি শনাক্ত করতে পারি সেই জিনিসটা আমাকে দেখা লাগবে এবং মুখস্থ করতে হবে। অনেকে অনেকবার মুখস্থ করে মনে থাকে না, তো আমি চেষ্টা করব তোমাদেরকে খুবই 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 সহজ উপায়ে যাতে তোমাদের মনে থাকে সেরকম একটা সিস্টেমে মনে রাখানো। দেখো এখানে অনেক কিছু লেখা আছে, ফার্মাকোলজিতে ধাতব দ্রব্য অপসারণ এই পদ্ধতি ইউজ করা হয়, ট্রেস এলিমেন্ট শনাক্তকরণ এই পদ্ধতি ইউজ করা হয়, ষাট থেকে সত্তরটি মৌল শনাক্তকরণ এই পদ্ধতি ইউজ করা হয়, টক্সিকোলজি ও বিষাক্ত মৌল শনাক্তকরণ এই পদ্ধতি ইউজ করা হয়। তারপর যে এই এই পদ্ধতিতে পিপিএম এককে পিপিবি এককে তোমার হচ্ছে ঘনমাত্রা পাওয়া যায়। তারপর হচ্ছে কি উৎপাদ পদার্থ বিশুদ্ধতা শনাক্ত করা যায়। তো আমরা এই জিনিসগুলো এখান থেকে দেখো দেখি কি কি ভাবে আমরা মনে রাখতে পারি। তাহলে তুমি দেখো, প্রথম কথা আমাকে এখানে দেখতে হবে কি দেখো এখানে যে জিনিসটা লিখতে সেটা হচ্ছে কি ফার্মাকোলজি, এখানে রেপটা দিয়ে নি অবশ্য, এই যে রেপটা দিবা, তাহলে ফার্মা, তাহলে এইটুকু যদি রেপ সহ দেই তাহলে এটাকে আমরা কি করব, ফার ফার, আর এখানে মিল আছে হচ্ছে পার। কেন? এইটাকে যদি আমরা পূর্ণরূপ করি তাহলে পূর্ণরূপটা দাঁড়ায় হচ্ছে অ্যাটমিক অ্যাবসর্পশন স্পেকট্রোস্কোপি, যদি যন্ত্রের নাম বলে, আর রশ্মি হিসাব করলে পরে সেটা হচ্ছে স্পেকট্রা। যাই হোক সেটা তাহলে এখানে স্পেকট্রা স্পেকট্রোপির কাহিনী তোমার দরকার না, তোমাকে মনে রাখতে হবে যে স্পেকট্রা বা স্পেকট্রোপি একটা দিলেই হচ্ছে এখানে। তাহলে এখানে এই অ্যাটমিক অ্যাবসর্পশন, তাহলে অ্যাটমিক মানে কি পারমাণবিক, অ্যাবসর্পশন মানে কি শোষণ, তো আমি ওইটুকু লিখলাম না, ডট ডট। তো এখানে দেখো পারমাণবিকের মধ্যে পার আছে, তারপরে অ্যাটমিকের তোমার হচ্ছে ফার্মাকোলজিতে ধাতব দ্রব্য অপসারণের মধ্যে ফার আছে, তাহলে পার ফার কি হলো পার। এখানে আমরা আরেকটা জিনিস লিখতে পারি সেটা হচ্ছে কি ফার, পার ফার, পারমাণবিক, আর ওখানে ফার্মাকোলজি, তাহলে পার ফার পার ফার। তাহলে তুমি এখন মনে রাখতে পারবে না যে ফার্মাকোলজিতে ধাতব দ্রব্য অপসারণ হচ্ছে পারমাণবিক, কারণ ফারের সাথে পারের মিল আছে, একটু মিল, প ফ ওই একটু মিল আছে, কিরকম ফার পার, ঠিক আছে। তারপর আসে হচ্ছে কি ট্রেস এলিমেন্ট শনাক্তকরণ। এখন তোমাকে ট্রেস এলিমেন্ট শনাক্তকরণের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, আমি এই জন্য এখানে স্পেকট্রোস্কোপি না লিখে এখানে লিখছি স্পেকট্রা। তুমি দেখো স্পেকট্রা এর লাস্টে কি আছে ট্রা, এর লাস্টে কি আছে ট্রা। আমি ট্রেস এলিমেন্টের বাংলা লিখে নাই, এখানে লিখছি ইংরেজিতে, তাহলে এটার কি আছে ট্রা। তাহলে দুইটা দেখো এখানেও ট্রা মিল আছে, এখানেও ট্রা মিল আছে, এখানেও ট্রা মিল আছে। তার মানে হচ্ছে কি ট্রেস এলিমেন্ট শনাক্তকরণে, ট্রেস এলিমেন্ট শনাক্তকরণে কোনটা ইউজ করা হয়, এ এ এস, কোনটা ইউজ করা হয়, এ এ এস ইউজ করা হয়। তারপর আসে হচ্ছে কি ষাটটি মৌল শনাক্তকরণ, এটা পরে আসে। তারপর হচ্ছে কি টক্সিকোলজি এবং বিষাক্ত মৌল শনাক্তকরণ। তাহলে বিষাক্ত মৌল শনাক্তকরণ আমরা কেমনে মনে রাখবো যে এইটা দিয়েই করা হয়। তুমি একটু খেয়াল করো তো, পারমাণবিক, পারমাণবিকের মধ্যে কি আছে বি আছে, পারমাণবিকের মধ্যে কি আছে বি আছে, বিষাক্তর মধ্যে কি আছে বি আছে। তাহলে এই দুটো তো সহজেই মনে রাখা যায় যে পারমাণবিকের মধ্যে বি আছে, বিষাক্তর মধ্যে বি আছে। তার মানে হচ্ছে পারমাণবিক শোষণ বর্ণালী যেটা, সেটা হচ্ছে এ এ এস, সেটাই টক্সিকোলজি বা বিষাক্ত মৌল শনাক্তকরণে ইউজ করা হয়। তারপরে আসো, তারপরে তোমাকে কিভাবে মনে রাখাচ্ছি, তুমি দেখো উৎপাদ পদার্থের বিশুদ্ধতা, তাহলে উৎপাদ পদার্থের বিশুদ্ধতার মধ্যে কি আছে বি আছে, পারমাণবিকের মধ্যেও বি আছে। তাহলে তুমি এই জিনিসটা আর প্যাচ লাগবে না। তাহলে তুমি দেখো এক নাম্বার গেছে, দুই নাম্বার গেল, চার পাঁচ নাম্বার গেছে, তিন নাম্বার গেছে, বাদ আছে একটা, সেটা কি, সেটা হচ্ছে চার নাম্বারটা। তো তুমি কিভাবে মনে রাখবে এটা চার নাম্বারটা, চার নাম্বারটা মনে রাখার দেখো টেকনিক শিখে, এখানে একটা এ, এখানে একটা পি, এখানে একটা পি, এখানে একটা এ, এখানে একটা পি, এখানে একটা পি, এখানে একটা এস আলাদা, এখানে এম আলাদা, এখানে বি আলাদা। তাহলে দুইটা এ আছে, দুইটা পি আছে, দুইটা পি আছে, তাহলে যেটা দুইটা এ থাকবে, যেটা দুইটা পি থাকবে, যেটা দুইটা পি থাকবে, সেটা হচ্ছে তোমার হলো এটার অ্যান্সার। তোমাকে এখন ভাই এমসিকিউ অ্যান্সার করতে হবে, তুমি চুরি করে পারো, গাঁজাখড়ি বুদ্ধি দিয়ে পারো, বা যেমনে পারো তোমাকে অ্যান্সার করতে হবে। দিন শেষে তোমাকে সবাই এটাই দেখবে তুমি চান্স পাইছো কিনা, তুমি কিভাবে মনে রাখছো এটা দেখবে। তুমি খারাপ কথা দিয়ে মনে রাখতে পারো, ওটা দিয়ে মনে রাখো, সমস্যা কি, তুমি মনে রাখতে পারলেই হলো, তোমার চান্স পাইতে হবে, সবচেয়ে বড় কথা এটা। এখন লাস্টের একটা কথা আছে, সেটা হচ্ছে কি ষাট থেকে সত্তর, এটা যদি তুমি চাও মুখস্থ করতে পারো, আর মুখস্থ যদি না করতে চাও, এখানে একটা শূন্য আছে, এখানে একটা শূন্য আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, আর এই এস আছে, এস মানে কি, এস দিয়ে আমরা এক, এস দিয়ে আমরা কি লিখতে পারি, সত্তর লিখতে পারি, সত্তর লিখতে পারি। আবার ষাট, ষাটের ক্ষেত্রেও দন্তের বা টয় একই জিনিস হলো এস এ, এস এ বুঝছো, এস দিয়ে লেখা, তাহলে তোমরা এটা লিখতে পারো। তাহলে তুমি দেখো বিয়ার ল্যাম্বার্ট সূত্রের প্রথম যে ইউজ, মানে প্রথম তোমার হচ্ছে এ এ এস এর যে ইউজ, এই এ এ এস ইউজ করে আমরা যে জিনিসগুলো জানতে পারি সেই জিনিসগুলো কিন্তু এখন মনে রাখতে পারবো আশা করি। এই জিনিসগুলো আমি দেখছি অনেক টিচারও পড়াইছে, শুধু বলে গেছে ওরকম ভাবে, আমি কিছু বুঝেও নাই, মুখস্থ করি নাই। আচ্ছা এবার চলো তাহলে ইউভি ভিস ব্যবহার করে আমরা কি কি জানতে পারি সেটা আমরা জানি। প্রথম কথা, আগে এখানে একটা জিনিস আমি ভাঙিয়ে দেই, এই জিনিসটা অনেকেই বোঝে না। এখানে ইউভি ভিস এটা কিন্তু দুইটা রশ্মির সমন্বয়, একটা হচ্ছে আলট্রা ভায়োলেট আর একটা হচ্ছে কি ভিজিবল মানে দৃশ্যমান। তার মানে কি দুইটা রশ্মি এখানে আছে, অনেকে বুঝেই না এই জিনিসটা। যাই হোক আমি বোঝাই দিলাম। তারপর হচ্ছে এখন কি আছে, এটার কি কি ব্যবহার আছে, তিনটা ব্যবহার লিখছে দেখো, অবস্থান্তর ধাতু রঙিন আয়ন শনাক্তকরণ, একান্তর দ্বিবন্ধনযুক্ত জৈব যৌগ শনাক্তকরণ, বায়োলজিতে ম্যাক্রো অণু যেরকম ডিএনএ না হয়ে যাবে লেখা বইতে, ওইগুলো দেখবো, মনে রাখবা যে শনাক্তকরণ। এখন আমরা কিভাবে মনে রাখবো, দেখো তোমার কথা হচ্ছে ইউভি মানে কি আলট্রা ভায়োলেট রে, ইউভি মানে কি আলট্রা ভায়োলেট রে। তাহলে যদি ইউভি মানে আলট্রা ভায়োলেট রে হয়, আর তুমি কি জানো অবস্থান্তর ধাতুর ইংরেজি কি? অবস্থান্তর ধাতুর ইংরেজি হচ্ছে ট্রানজিশন এলিমেন্ট। তাহলে যদি ট্রানজিশন এলিমেন্ট হয় তাহলে আমরা দেখো তো এখানে দেখি যে আলট্রা, আমি লিখে রাখছি আলট্রা বানানে কি আছে, ট্রা আছে, আলট্রা বানানে কি আছে, ট্রা আছে, ট্রানজিশন বানানে কি আছে, ট্রানজিশন বানানেও ট্রা আছে। তার মানে কি এটা অবস্থান্তর ধাতুর রঙিন আয়ন শনাক্তকরণে ব্যবহার করা হয়, অবস্থান্তর ধাতুর রঙিন আয়নে শনাক্ত করা হয়। এক নাম্বার পয়েন্ট কিন্তু হয়ে গেল যে আলট্রা ভায়োলেট রে যেটা, এটা হচ্ছে অবস্থান্তর ধাতুর রঙিন আয়নে শনাক্ত করা হয়। আচ্ছা তারপর দেখো এখন অবস্থান্তরের মধ্যে হচ্ছে কি আছে, অন্তর আছে, স্থান্তর বা অন্তর যেটাকে বলা হয়, দন্ত নন নিচে ত আছে। তুমি যদি দেখো একান্তরের মধ্যে দন্ত নন নিচে ত আছে না, একান্তরের মধ্যে দন্ত নন ত আছে, তাহলে তাহলে তোমার কি হলো যে এরা একান্তর দ্বিবন্ধন যুক্ত যৌগে জৈব যৌগ শনাক্তকরণে ব্যবহার করা হয়। তাহলে দুইটা পয়েন্ট হয়ে গেল, একটা হচ্ছে অবস্থান্তর ধাতুর রঙিন আয়ন শনাক্তকরণ হয়ে গেল, দুই নম্বর হচ্ছে একান্তর দ্বিবন্ধনযুক্ত জৈব যৌগ শনাক্তকরণ হয়ে গেল। তিন নাম্বার বাকি আছে, সেটা হচ্ছে ম্যাক্রো অণু, বায়োলজিতে ম্যাক্রো অণু শনাক্তকরণে। আচ্ছা তুমি আমাকে বলো তো, এই যে ভিজিবল জিনিস লিখছে এখানে, এখানে যে ভিজিবল জিনিসটা লিখছে তার মানে কি দৃশ্যমান, দৃশ্য, দৃশ্যমান। আচ্ছা আমরা কোনগুলাকে দেখতে পারি? আলট্রাভায়োলেট রে দিয়ে যেগুলো ছোট সেগুলোকে ওইগুলোকে দেখা যায়? আমরা তো দেখতে পারি দৃশ্যমান যেগুলো বড় বড় জিনিস সেগুলো আমরা চোখ দিয়ে খালি চোখে দেখতে পারি। আলট্রাভায়োলেট রে দিয়ে বা অন্য কোনো রশ্মি দিয়ে আমরা ছোট ছোট জিনিস দেখি, কিন্তু দৃশ্যমান যেগুলো সেগুলো তো আমরা এমনিতেই দেখতে পারি। এই যে আমার সামনে বই আছে, আমি ক্যামেরা দেখতেছি বা আমি আমাকে তোমরা দেখতেছো, এইগুলোকে আমি যখন বড় হব তখন বা বড় জিনিস হব তখন হচ্ছে তোমরা দেখতে পারো। তার মানে হচ্ছে ম্যাক্রো মানে কি? ম্যাক্রো মানে কি বড় না? তার মানে বড় যেগুলো থাকবে সেগুলো এটা দিয়ে দেখা যায়। অর্থাৎ বায়োলজিতে ম্যাক্রো অণু যেগুলা সেগুলো হচ্ছে এই ভিজিবল বা আলট্রাভায়োলেট বা ইউভি ভিজ দিয়ে দেখা যায়। আশা করি তোমাদের এই তিনটাও ক্লিয়ার। অর্থাৎ আমরা কি কি বলতে পারি, ইউভি ভিজ দিয়ে তিনটা কাজ করা হয়, একটা অবস্থান্তর ধাতু রঙিন আয়ন নির্ণয় যেটা হচ্ছে ট্রান্সটাটা মিল আছে, আর এখানে একান্তরের মধ্যে দন্ত নয়তো মিল আছে, আর এটার মধ্যে ম্যাক্রোনো মিল আছে, ঠিক আছে? এইভাবে মনে রাখার চেষ্টা করবা। আচ্ছা তৃতীয় যেটা ছিল সেটা হচ্ছে H P L C, high performance liquid chromatography. এইটার যে কাজগুলো আমরা দেখবো যে কি কি করা হয়। এক নম্বরে আছে ডিএনএ এর জারিত পদার্থ শনাক্তকরণ, মানে ফরেন্সিক ল্যাবের কথাবার্তা বইতে মনে হয় লেখা আছে, তুমি একটু দেখবা। তারপর হচ্ছে কি কফি থেকে ক্যাফেইন নিষ্কাশন, এর আগে পাশে অনেক কিছু লেখা আছে, মেইন কথা হচ্ছে এটা কফি থেকে ক্যাফেইন নিষ্কাশন। আর এক হচ্ছে ইউরোলজিতে ঔষধ বিশ্লেষণ, এই কথা তোমাদের বইতে নাই, এটা হচ্ছে কবির স্যারের বইতে আছে, আমি ওখান থেকে লিখে নিছি। তো তোমাকে এই জিনিসগুলো মোটামুটি মনে রাখতে হবে, এই কয়টা মনে থাকলে পরে মোটামুটি চলবে। এখন দেখো কি প্রথম আছে ডিএনএ জারিত পদার্থ শনাক্তকরণ, ঠিক আছে? তাহলে তুমি যদি দেখো এখানে H P L C, H P L C high performance liquid chromatography, তাহলে এইচপিএলসি এইচ আছে না, এইচ আছে। তুমি কি জানো ডিএনএ এর একটা সূত্রের কথা আছে double helix, double helix, double helix আছে না ডিএনএ, ওয়াটসন ও ক্রিক যে প্রদত্ত একটা মডেল ছিল ডাবল হেলিক্স। তাহলে এইখানকার যে এইচটা আছে আর এই এইচটা মিলে গেল, যদি মিলে যায় তাহলে কি তুমি মনে রাখবে যে ডিএনএ এর জারিত পদার্থ শনাক্তকরণে কোনটা ইউজ করা হয়, এইচপিএলসি, জি নাকি এএস নাকি কোনটা? তখন তুমি দেখবা যে এটার মধ্যে এইচ আছে, ডাবল হেলিক্স বানানো এইচ আছে, সো এটা হচ্ছে ডিএনএ এর জারিত পদার্থ শনাক্তকরণে কোনটা ব্যবহার করা হয়, এটা ব্যবহার করা হয়। এখন জারিত পদার্থ। তারপর আসা হচ্ছে কি কফি থেকে ক্যাফেইন নিষ্কাশন, কি থেকে কি, কফি থেকে ক্যাফেইন। আচ্ছা তুমি দেখো কফি প্রথম কফির জায়গায় একটু মানে পরিবর্তন করে দিলাম, এখানে আমি কটা চেঞ্জ করে দিয়ে কি করে দিলাম, গ বানাই দিলাম। তাহলে কফির জায়গায় হয়ে গেল এটুক এটুক লাগাই দিচ্ছি, তাহলে কি হয়ে গেল গ্রাফি, তাহলে কফি গ্রাফি, কফি গ্রাফি। আরেকটু চেঞ্জ করে দিলাম, ক্রোমাটো লাগাই দিলাম, ক্রোমাটো লাগাই দিলে এখানে কি হচ্ছে গ্রাফি, তাহলে ক্রোমাটোগ্রাফি হলো।
তাহলে হচ্ছে কফি থেকে গ্রাফি, গ্রাফি থেকে ক্রোমাটোগ্রাফি। তাহলে তুমি এবার রাখবে যে কফি, গ্রাফি, ক্রোমাটোগ্রাফি, নিশ্চয়ই এটা হচ্ছে ক্রোমাটোগ্রাফির কাজ। এখন কোন ক্রোমাটোগ্রাফি, সেটা হচ্ছে কি, দেখো কফি কি, কফি একটা তরল পদার্থ, তরল পদার্থ, তরল। আর কফি কি, কফি কারা খায়? যারা উন্নত, যারা উন্নত তারা হচ্ছে কফি খায়, অর্থাৎ হাই কোয়ালিটির যারা লোকজন তারা কফি খায়। আর আমরা যারা মানে মিডিয়াল, মিডল বা লো কোয়ালিটির আছে তারা হচ্ছে খায় কি চা আর কি, যেটা হোক সেটা হলো। তাহলে হাই মানে কি উচ্চ, অর্থাৎ high performance liquid chromatography, high performance liquid chromatography. দেখো তরল, এই তরল, তারপর হচ্ছে হাই মানে উন্নত, তার মানে কি উন্নত যেটা আছে উচ্চ, আর হচ্ছে ক্রোমাটোগ্রাফি মানে হচ্ছে এই ক্রোমাটোগ্রাফি। তাহলে এটা মনে রাখবা, দুইটা বৈশিষ্ট্য হয়ে গেল, একটা হচ্ছে ডিএনএ এর জারিত পদার্থ শনাক্তকরণ, আর একটা হচ্ছে কি কফি থেকে ক্যাফেইন নিষ্কাশন, বোঝা গেছে? তারপর আসে হচ্ছে কি তিন নাম্বার যেটা আছে সেটা হচ্ছে কি ইউরোলজিতে ওষুধ শিল্পে ব্যবহার করা হয়। তাহলে তুমি যদি দেখো এইখানে একটু দেখো তো, সেটা হচ্ছে উরল আছে এখানে, উরল, এই উরলটাকে শুধু এটা বাদ চেঞ্জ করে দাও, রসটা চেঞ্জ করে দিয়ে এখানে ত লাগাই দাও, তাহলে ত লাগাই দিলে কি তরল হয়ে গেল, তরল অর্থাৎ কি তরল, অর্থাৎ কি তরল ক্রোমাটোগ্রাফি কোনটা আছে এইটাই সেটা, লিকুইড বা তরল, লিকুইড বা তরল, অর্থাৎ তরল ক্রোমাটোগ্রাফি কোনটা এটা। তার মানে হচ্ছে এই তিনটা এখানে ইউজ করা হচ্ছে। এক নাম্বার হচ্ছে ইউরোলজিতে ওষুধ বিশ্লেষণ, তারপর হচ্ছে কি কফি থেকে কফি ক্যাফেইন নিষ্কাশন, তারপর হচ্ছে ডিএনএ এর জারিত পদার্থ শনাক্তকরণ। এই কয়টা জিনিস যদি জানো এইচপিএলসি থেকে মোটামুটি হয়ে যাবে, আর কিছু লাগবে না, ঠিক আছে? আচ্ছা চলো লাস্ট যেটা আছে সেটা হচ্ছে কি গ্যাস ক্রোমাটোগ্রাফির মাধ্যমে আমরা কি করতে পারি সেটা দেখবো। এখন দেখো এখানে গ্যাস ক্রোমাটোগ্রাফির মাধ্যমে কি কি করতে পারি আগে লিখে রাখছি, যে তোমার হচ্ছে কি সি টু থেকে সি ফোরটি কার্বনের যে শনাক্তকরণের কথাবার্তা ওখানে লেখা আছে বইতে, তারপর হচ্ছে বেনজিন এবং সাইক্লোহেক্সেনের মিশ্রণ পৃথকীকরণের কথাবার্তা বলা আছে, তারপর রক্তে অ্যালকোহলের শনাক্তকরণের কথাবার্তা বলা আছে, তারপর হচ্ছে কি ওষুধ শনাক্তকরণের কথা বলা আছে, তারপর কসমেটিকের মানে উপাদান শনাক্তকরণের কথা বলা আছে। তো আমি সবগুলাই মনে রাখার চেষ্টা করবো কিভাবে। দেখো প্রথম আসো গ্যাস ক্রোমাটোগ্রাফি, তো আমরা এটাকে সংক্ষেপে বলে কি জিসি, তো তুমি এটাকে পড়বা G C C C, G C C C, G C C C. এখন সিসির পর হচ্ছে কি সংখ্যা দিবা, যে সংখ্যা দিয়ে কোনো প্রশ্ন যদি থাকে বইতে অপশন থাকে যে সি এবং সি, দুইটা সি এবং সি দিয়ে অপশন থাকলে পরে মনে করবে সেই প্রশ্নটা হচ্ছে কি গ্যাস ক্রোমাটোগ্রাফির অ্যান্সার, নাকি গ্যাস ক্রোমাটোগ্রাফি। তার মানে সি টু থেকে সি ফোরটিন যেটা আনছে সেটা হচ্ছে gas chromatography, G C C C, C C C two C forty. এখন তারপর আসা হচ্ছে কি বেনজিন থেকে সাইক্লোহেক্সেন, বেনজিন থেকে সাইক্লোহেক্সেন। তো তুমি কিভাবে মনে রাখবা বেনজিন ও সাইক্লোহেক্সেন এই দুটা পৃথকীকরণ ধরো করবো আমরা, তো কিভাবে মনে করা যায়? দেখো এখানে বেনজিনের মধ্যে কি আছে, জি আছে, তাহলে জি মানে কি আমরা লিখতে পারি না জি ইকুয়ালস টু হচ্ছে জি। তাহলে এই জি আর সেই জি একই জি, এই জি আর সেই জি একই জি, বুঝছো? এই জি আর সেই জি একই জি। হালিম স্যারের কথা কিন্তু এখানে নাই। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে কি রক্তে অ্যালকোহল শনাক্তকরণ, রক্তে অ্যালকোহল শনাক্তকরণ। তুমি দেখো রক্তে অ্যালকোহল শনাক্তকরণ আমি লিখছি কি এই পাশে এগার শব্দটা লিখছি। এখানে আমি তিনটা ভাগ করব, একটা হচ্ছে এ, একটা হচ্ছে গা, একটা হচ্ছে র। তাহলে র দিয়ে মনে রাখবা হচ্ছে কি রক্তে, র দিয়ে কি মনে রাখবা লাস্টে যেটা আছে রক্তে, র দিয়ে মনে রাখবা হচ্ছে রক্তে। তারপর হচ্ছে এ দিয়ে মনে রাখবা হচ্ছে কি অ্যালকোহল শনাক্তকরণ, এ দিয়ে মনে রাখবা হচ্ছে অ্যালকোহল শনাক্তকরণ। আর এই গা দিয়ে মনে রাখবা হচ্ছে কি এই যে গ্যাস ক্রোমাটোগ্রাফি, এই গ্যাস ক্রোমাটোগ্রাফি, এই গ্যাস ক্রোমাটোগ্রাফি। তারপর কি আসলো ওষুধ শনাক্তকরণ। এখন তারপর তাহলে তোমার কয়টা গেল, একটা গেল, দুইটা গেল, তিনটা গেল, বাদ রইলো কয়টা, দুইটা। কি কি? একটা হচ্ছে ওষুধ শনাক্তকরণ আর একটা হচ্ছে কসমেটিক। তুমি তো সারা বছর একটু পেট ব্যথা, আ আমার গ্যাস্ট্রিকের ব্যথা হয়েছে, আমার অমুক ব্যথা হয়েছে, তমুক ব্যথা হয়েছে বলো না? তো এখানে হচ্ছে সেই জিনিসটাই আমরা সিম্পলি মনে রাখবো হচ্ছে গ্যাস্ট্রিক। এটা কি গ্যাস্ট্রিক। তো গ্যাস্ট্রিকের ওষুধ বলি না যে একটা গ্যাস্ট্রিকের ওষুধ দেন তো, দোকানে যা বলি বারবার তো এই কথাটাই বলি, গ্যাস্ট্রিকের ওষুধ দেন। তার মানে এই যে এখানে গ্যাস্ট্রিকের ওষুধ, এই গ্যাস্ট্রিকের ওষুধের গ্যাস থেকে মনে রাখবো গ্যাস ক্রোমাটোগ্রাফি, গ্যাস্ট্রিকের ওষুধের গ্যাস থেকে মনে রাখবো হচ্ছে গ্যাস ক্রোমাটোগ্রাফি। তাহলে কিন্তু ওষুধটাও চলে গেল। এখন প্রশ্ন হতে পারে ভাইয়া আগেরটাই বললেন যে ওষুধ বিশ্লেষণ, আর দেখো আগেরটা আর এটার মধ্যে পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। আগেরটা ছিল ইউরোলজিতে ওষুধ বিশ্লেষণের কথা ছিল, এখানে কিন্তু ইউরোলজি কথাটা উল্লেখ নাই। যখন থাকবে ইউরোলজি তখন হবে উরল, উরল মানে তরল, তরল মানে হাই এইচপিএলসি। এখন যখন তোমার ওই কথাটা উল্লেখ নাই তখন গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক মানে হচ্ছে তোমার হচ্ছে জিসি। তারপরে আসো লাস্টের যেটা আছে সেটা হচ্ছে কসমেটিক, সেটা হচ্ছে কি কসমেটিক। কসমেটিক এটা মনে রাখবা হচ্ছে কস, তারপর হচ্ছে গ্যাস, কস থেকে কস, কস গ্যাস, কস গ্যাস একটু চেঞ্জ করে দিল, কসের জায়গায় শুধু এখানে একটা জফলা লাগাই দাও তাহলে গ্যাস হয়ে গেল, গ্যাসের জায়গায় একটু চেঞ্জ করে দিয়ে গ লাগাই দাও তাহলে কি গ্যাস। তাহলে এবার মনে রাখবা যে কসমেটিক গ্যাস, ঠিক আছে।